খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, তুমি যাহি জানো তো সে আমার বাণীটা উম্মাহার মধ্যে তুমি প্রচার করে দাও, পৌঁছে দাও। আজকে মিডিয়ার মধ্যে যারাই ঢুকে বা যারা মিডিয়ার কাজ করে থাকেন, আমি ওই সমস্ত মিডিয়া ভাইদেরকে সতর্ক করব, আপনি ভালোটাকে প্রচার করেন, মন্দটাকে অফ করেন। আর আপনার এমন কোনো বিষয় মন্তব্য প্রচার করবেন না যাহা দ্বারা সমাজের মধ্যে কলহ সৃষ্টি হয়, দ্বন্দ্ব সৃষ্টি হয়। মানুষ একটা নৈতিক মহা এক কাজকে মানুষের মনে ছোট করে দেন, এমন কেন করবেন? দিন ধর্মকে প্রচারের জন্য আপনি আগে বাড়াবেন, এই জন্য আপনাকে মিডিয়া নির্দিষ্ট করা হয়েছে প্রচারের জন্য। আপনি এমন কাজ কেন করেন যেটার দ্বারা আপনি আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করা লাগবে? সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের সংখ্যার মধ্যে একমাত্র একত্রিত হয় বিশ্ব আল্লাহ পাকের বড় মেহেরবানি, বিশ্ব অভিযান, বিশ্ব প্রচার একমাত্র সৌদি আরব, মক্কা এবং মদিনায় মুসলমানদের সকলের একত্রিত প্রাণ কেন্দ্র হয় একমাত্র মক্কা এবং মদিনা। পৃথিবীর মধ্যে একত্রিত মুসলমানের সংখ্যা কোথাও নেই। এই জন্য আপনি প্রচার করেন, প্রচার করেন। উম্মাহা উম্মাহার নৈতিক নীতি, তাদের গুনাহ মাফের জন্য রবের কাছে ক্ষমা প্রার্থনা করার জন্যই মক্কা মদিনা যায়। কাহার উপরে ফরজ হয়ে গেছে, কেউ বা সুন্নাহ, কেউ বা নফল, কেউ বা মান্নাহ জন্যই এখানে উমরা করে আসেন। হজ যার উপরে ফরজ তিনি করতেছেন, বদলিয়া হজ কাহার পক্ষ হয়ে করতেছেন। এই জন্য ওখানে গুনাহ মাফের একমাত্র কারণ হলো, একমাত্র স্থান হলো মক্কা এবং মদিনা। আল্লাহর কাছে গুনাহ মাফ চায় বান্দা এবং বান্দিগণ, আল্লাহ পাকের বড় মেহেরবানি। এবং পৃথিবীর মধ্যে মুসলমানের একত্রিত হওয়ার সেকেন্ড কাজ হলো একমাত্র হচ্ছে বাংলাদেশের টঙ্গী বিশ্ব ইজতিমা। এই ইজতিমার মধ্যেই সর্বস্তরের মুসলমানগণ জমায়েত হয়। দেশ বিদেশের লাখো মুসল্লি মুমিন ইমানদার ওখানে একত্রিত হয়। যখন ওখানে একত্রিত হয়, আমরা বলবো যে ওখানে একত্রিত হওয়ার পরে সে তাওহীদ, রিসালাত, আখিরাত, একমাত্র আল্লাহ তাআলার বড়ত্ব, তো নবীজির বাণী এবং কবরের পরে জিন্দেগি কিয়ামত পর্যন্ত এই সমস্ত বিষয় ওখানে বর্ণনা করা হয়, আলোচনা করা হয়। মানুষদের অন্তরের মধ্যে নবীওয়ালা সেই মেহনত, সে নবীদের জিম্মাদারি, সে নবীদের দায়িত্ব, আল্লাহ তাআলার বিধানগুলাকে মানুষ উম্মাহা উম্মাহা মুসলিমদের মধ্যে এটাকে প্রচার করে দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয় যে তোমরা এই কাজগুলো এবার করতে থাকো। এই জন্য ওখানে বিশ্ব ইজতিমা মানে বিশ্ব অভিযান কেন্দ্র, ওখানে মূল আলোচনাগুলো হয়ে থাকে। কারণ খন্ডে খন্ডে মানুষ বিভিন্ন বিভক্ত হয়ে থাকে, এই জন্য সেখানে আলোচনা হয়।
আল্লাহ রহমতে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করে থাকেন, দাওয়াত তাবলীগের নিসবতে আমাদের গাছ ইমানি আলোচনা মোজাকারা হয়ে থাকে। ইসলামী আন্দোলনের মাধ্যমে আল্লাহ পাকের বড় মেহেরবানি মানুষদেরকে তাজকিয়ার উপরে জমাহিত করে আল্লাহ তাআলার বরত্ব আলোচনা করে থাকে। কেন আপনি মিডিয়াতে যায় এই শব্দ লিখেছেন? আপনি উচ্চারণ করেছেন কি যে বিশ্ব ইজতেমা বিশ্ব বেদাত, বিশ্ব ইজতেমা বিশ্ব বেদাত, কেন এই শব্দ করেছেন? আপনি এক নম্বরে এটাকে উঠিয়ে নেন এবং তওবা ইস্তেগফার পরে এক কালেমা ছায়াতলে এসে এই ইজতেমাকে আপনি প্রচার প্রসার করুন। আর আপনার যদি চুলকানি বেড়ে যায় বিশ্ব ইজতেমার নাম শুনলে, তাহলে আপনি আপনি এই বাংলাদেশকে ছেড়ে অন্য স্থলে চলে যান। আর না মুসলমানের কাতারে আপনি কালেমা ব্যবহার করতেছেন, আপনি কালেমাকে আপনি এরকম ভাবে ব্যবহার করিয়েন না। আপনি কেন মুসলমান হয়ে এই একটা নৈতিক বিশ্ব মুসলমানদের একটা বিশ্ব অভিযানকে সমস্ত উম্মতি মুহাম্মদী ওলামা একরাম, মুফতি মুহাদ্দিস, শাইখুল হাদিস ঐক্য হয়ে এই একটা কাজকে সমর্থন দিয়ে কাজ করে যাচ্ছে, আর আপনি বলছেন বিশ্ব বেদাত। আপনি তওবা ইস্তেগফার করেন, কখনো আর এই ধরনের শব্দকে আপনি ব্যবহার করবেন না, আপনি মিডিয়াকে প্রচার করবেন না। রব আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।